আমি তো শুনতাম যে কাল রাত্রিরে বর বউ কেউ কারোর মুখ দেখে না, তুই তো দেখছি ঝিলিকের মুখের সামনে থেকে নড়িসই না, নড়িসই না। চল।
হ্যাঁ চ, আমি তো তোদের জন্যই দাঁড়িয়ে আছি।
চল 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 চল।
তোমরা কোথায় শোবে?
কেন, গ্যারেজে শোবো।
কিন্তু ওখানে মশা কামড়াবে তো।
ঝিলিক দিদি, ওগুলো সব দেবাদার পল্টুদার পোষা মশা, বাইরের লোকদের কামড়ায়, আমাদের গান শুনিয়েই চলে যায়।
এক মিনিট পল্টু দা, এটা রেখে দাও।
চল।
হ্যাঁ এক মিনিট দাঁড়া।
আবার কি হলো?
এই বলছি যে এখানে জলের জাগ আর গ্লাসটা রাখা আছে, তেষ্টা পেলে খাস, ঠিক আছে?
দেবাদা, এখন থেকে ঝিলিক দিদিকে তুমি করে বলবে। ঝিলিক দিদি কবে থেকে তোমাকে তুমি করে বলছে।
মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে।
আরে এই দেবা চল।
হ্যাঁ ও দাঁড়া, চাদরটা নেবো না?
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
এ দেবা, এই দেবা, তুই যাবি?
হ্যাঁ হ্যাঁ
তো চল।
হ্যাঁ চ
চলো।
আরে আমি রে, আমি কারেন্ট চলে গেলে ভয় পাস না, মোমবাতিটা জ্বালিয়ে নিস।
ঠিক আছে।
আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, কলতলায় তোকে জল তুলতে গেলে আর লাইনে দাঁড়াতে হবে না, তুই আগের মতোই জল তুলিস, আমি সবাইকে বলে দিয়েছি।
এই দেবা শোন, তোর কাল রাত্রি পালন করতে গিয়ে না আমাদের কাল ঘাম ছুটে যাচ্ছে। হ্যাঁ এবার চল চল।
হ্যাঁ হ্যাঁ এই তো।
আয়।
হ্যাঁ হ্যাঁ।
আরে চল না।
আইলো আইলো আমার সজনী, তোর সাথে ঘর করব আহারে। বাজিল বাজিল প্রেমের বাঁশি বাজিল, বাজলে মাদল নাচবো আহারে।
তোর প্রার্থনা কাজে লেগেছে, মা কালী মুখ তুলে চেয়েছেন।
কিছু মানুষ অন্যের মৃত্যুর কারণ হয়, আর কিছু মানুষ তাকে বাঁচানোর চেষ্টা করে। আমি ছিলাম দ্বিতীয় দলে।
আমি জানি সেই লোকটা কে। নেই।
আমি খেয়ে নেব।
হঠাৎ কি হলো ওর?